অশান্ত বাংলাদেশ, আক্রমণ নেমে আসছে হিন্দুদের ওপর। আতঙ্ক এবং অশান্তির মধ্যে জনজীবন বিপর্যস্ত। এই আবহে ব্রিটেন তাদের নাগরিকদের বাংলাদেশ সফরের ক্ষেত্রে বাড়তি সতর্কতা নেওয়ার পরামর্শ দিয়ে নির্দেশিকা জারি করেছে। সুতরাং ওপার বাংলার ভাবমূর্তি আন্তর্জাতিক স্তরে কতটা বাড়ল, সেটা এই ঘটনা থেকেই বোঝা যাচ্ছে। এই বিষয়টি মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের ভালো লাগেনি। ব্রিটিশ সরকার যে নির্দেশিকা দিয়েছে তাতে উল্লেখ রয়েছে, জঙ্গি হামলার আশঙ্কা রয়েছে বাংলাদেশে। এরপরই ব্রিটিশ হাই কমিশনার সারা কুককে ডেকে বাংলাদেশের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, বাংলাদেশে জঙ্গি হামলার আশঙ্কা ভিত্তিহীন। বাংলাদেশের কারা বিভাগের ডিজির দেওয়া তথ্য অনুযায়ী গত আটই আগস্ট ইউনূস সরকার গঠন হওয়ার পরে চার মাসে এগারো জন শীর্ষস্থানীয় দুষ্কৃতী এবং একশো চুয়াত্তর জন জঙ্গি জামিনে মুক্তি পেয়েছে। শেখ হাসিনা সরকারের জামানায় ইসলামী জঙ্গিদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নেওয়া হয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনী রক্তক্ষয়ী অভিযান চালিয়ে জঙ্গিদের গ্রেপ্তার করে জেলে ভরেছিল। কিন্তু ইউনূস সরকারের জামানায় অন্য চিত্র। এই সরকারের আমলে গণতন্ত্রের বদলে মবক্রেসি চেপে বসেছে। ক্ষোভের প্রকাশ ঘটলে খুনের মামলা দেওয়া থেকে পিটিয়ে মারা হতে পারে বলে ওপারের মানুষ বুঝতে পেরেছেন। সকলে এখন আতঙ্কিত। ব্লগার হত্যার পান্ডা আনসারুল্লাহ বাংলা টিমের টপ মোস্ট জঙ্গি জসিমউদ্দিন রাহামিকেও ইউনূস সরকার মুক্তি দিয়েছে। ইউনূস সরকারের জমানায় বাংলাদেশের সাংবাদিকেরাও নিরাপদ নন, তার একাধিক প্রমাণ মিলেছে। সাংবাদিক মারধর থেকে শুরু করে সরকারি পরিচয়পত্র এবং ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সদস্যপদ হারানো সবই ঘটেছে। এই সরকার ক্ষমতায় আসা থেকেই প্রকাশ্যে মিটিং মিছিল করছে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির। বাংলাদেশে উঠছে বিশ্ব ত্রাস জঙ্গি সংগঠন আল কায়দা এবং আইএসআই এর পতাকা। খোদ সরকারের কাজকর্মে এই জঙ্গিদের নিয়োগ করা হচ্ছে। দর্শক বন্ধু, আপনারা দেখুন বাংলাদেশের মাটিতে জঙ্গিদের গর্জন। বাংলাদেশ পুলিশের খবর, আন্দোলনের সময় ছিনতাই করা হয়েছিল পাঁচ হাজার আটশো উনত্রিশটি আগ্নেয়াস্ত্র এবং সাড়ে ছ লক্ষের বেশি গোলা বারুদ। এখন এই সব পৌঁছেছে জঙ্গিদের হাতে।
আন্তর্জাতিক কূটনৈতিক মহলের বক্তব্য, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন থেকে জঙ্গিদের নিয়ন্ত্রণ এবং দ্রব্যমূল্য বৃদ্ধিতে লাগাম টানার কোনো কাজই করতে পারছে না ইউনুস সরকার। সেটা বাংলাদেশের আম জনতা সহ গোটা বিশ্বের কাছেই স্পষ্ট। তাই এখন নিজের পিঠ বাঁচাতে উগ্র ভারত বিরোধিতার পুরনো তাস আবার খেলা শুরু করেছে ইউনুস সরকার। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.